হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছো? তো দেখতেই পাচ্ছ এখানে আমি জল বসিয়ে দিয়ে দিয়েছি। তো জলের মধ্যে একটু লবণ দিয়েছি, আর হলে দিয়েছি রান্নার রেগুলার তেল। শীত তো পড়ে এসে গিয়েছে, তা আজকে বেশ ভালো শীত পড়েছে। আর আমার মাটা না কোনো ঝাল খাবার খেতে পারছে না, বানিয়ে নিয়ে যাই তেলের মধ্যে ভেজে নিব। পর ক্ষীর তো আমার ঘরে তৈরি করাই থাকে সবসময়, যেহেতু আমার ছেলে বাসায় থাকে, আসে যখন তখন একটু পিঠে পুলি খেতে চায়, ওই জন্য ক্ষীরটা তৈরি করেছিলাম। আমি আর ক্ষীরের ভিডিও দেখলাম, আমার চ্যানেলের মধ্যে ক্ষীরের ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দুধ ঘন করে নিয়ে ওর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে, নারকেল কোড়া দিয়ে, চিনি, খেজুর গুড় দিয়ে একদম ঘন করে নামিয়ে নিচ্ছি। তো ভাবতুন চালের গুঁড়ি নয়, পুরাতন চালের গুঁড়ি। নতুন চালের গুঁড়িটা এখনও করা হয়ে ওঠেনি। এখন চুলোর জালটা দেখতে পাচ্ছি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে সিদ্ধ করে নেব। চাল তো খুব তাড়াতাড়ি করে জলটাকে টেনে নেয়, এই জন্য চুলোর জালটা একদমই কমিয়ে দিবে। গ্যাসে দিলেও লো ফ্লেমে দিবে, আর ইন্ডাকশনে করলেও একদম একটা লো ফ্লেমে দিবে। এখন আস্তে আস্তে করে এটা সিদ্ধ করে নেব। যত সুন্দর করে সিদ্ধ হবে তত কিন্তু পুলিটা খেতে ভালো লাগবে। এখন এরকম করে আস্তে আস্তে করে সুন্দর করে জাল দিয়ে দিয়ে মেখে মেখে একটা শক্ত ডো তৈরি করে নিয়ে তারপর তোমাদের মাঝে আসছি। একটা পিঁড়ি নিয়ে নিলাম, আর এখান থেকে এখন অল্প অল্প করে নিব। কালকে একটু সেমাই করে নিয়ে গিয়েছিলাম খেজুর গুড় দিয়ে, সেটা খুব সুন্দর খেয়েছি। তো ভাবলাম যে একটু ফ্রিজে ক্ষীর রয়েছে, একটু না বেশ খানিকটাই রয়েছে, এখন তো শীত পড়ে গেছে, কিছুদিন আগে ক্ষীরটা করে রেখে দিয়েছি। আর দেখো কাইটা এত সুন্দর করে সুন্দর করে না হয়েছে, একদম রুটির কায়ের মতো হয়ে গিয়েছে। আমি এখান থেকে অল্প অল্প করে নিব আর একটা করে পুলি পিঠে বানিয়ে নেব। এখন তো পুলি পিঠের শ্বাস সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে বাজারে, তা আমার কাছে শ্বাস নেইও, আর আমার শ্বাস একটু যদি মার্কেটে দেখি যদি পাই তা কিনে নিয়ে আসবো। শ্বাস ছাড়াই আমি হাতে একটু ডিজাইন করে দেবো। এই যে ক্ষীর করে রেখে দিয়েছি। ক্ষীরটা তৈরি করা থাকলে যখন তখন পিঠে কিন্তু করা যায়। আমি একদিনই করে রেখে দিয়েছি। এখানে তিন কেজি দুধের ক্ষীর করা রয়েছে।
বাটির মতো করে নেওয়া হয়েছে। একটু ক্ষীর নিয়ে দিয়ে দিলাম। আশা করছি মা এটা খেয়ে পছন্দ করবে, যেহেতু মিষ্টি দেওয়া রয়েছে। আর এটা তেলে ভাজবো, স্টিমে আর করে নেব না। তোমরা চাইলে স্টিমে ভেপে নিতে পারো, তবে আমি এটা তেলে ভেজে নেব। বেশি কড়া করেও ভাজবো না, দাঁতেরও সমস্যা হয়ে গিয়েছে, দাঁতেরও। সবগুলো পুলি তৈরি করে নেওয়া হয়েছে, এই যে। আর বেশ কয়েকটা হয়েছে। এখন তেল গরম করবে আর ভেজে নেব। আর এখানে তেলটা ব্যবহার করবো, রান্নার রেগুলার তেল ব্যবহার করব। আমার কোনো পুলি কিন্তু ফেটে যায়নি, জানি না এখন তেলে দিলে কি হবে। এখানে তেল বসিয়ে দিয়েছি। আর ভাজাটা আমি মাটির কড়াইতেই ভেজে নিব, কারণ মাটির কড়াইটা আমার ছোট্ট রয়েছে আর অল্প তেলেই বেশ ডুবো ডুবো হয়ে থাকবে, এই জন্য ছোট মাটির কড়াইটাই বসিয়ে দিলাম।
তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, যেমন করে আমরা সিংড়া ভাজি একটু গরম ঠান্ডা তেল থাকে সেরকম তেলের মধ্যে এটা কিন্তু ছেড়ে দিতে হবে। একদম ধোয়া ওঠা গরম তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি করে উপরটা কালার ধরে আসবে আর ভিতরে কিন্তু নরম থেকে যাবে। কাঁচা তো থাকার কোনো প্রশ্নই আসে না, তবে মুচমুচে ভাবটা হবে না, নরম লাগবে খেতে। ওই জন্য চেষ্টা করবে যে তেলটাকে সিঙ্গারার যে তেলটা আমরা গরম করি ঠিক সেরকম করে ছেড়ে দেওয়ার জন্য। ভয় তো একটু আর লাগছেই, মাটির কড়াইতে কখনো এরকম ডুবো তেলে পিঠা ভাজিনি, কিন্তু ওই জন্য ছুরি একটা নিয়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো একটাও কিন্তু নিচে লেগে ধরেনি। এই দেখো নন স্টিক প্যানের মধ্যে সুন্দর, এই দেখো আলগা হয়ে যাচ্ছে। পাল্টিয়ে না এগুলো সবগুলো ভেজে নেব। আর এই পিঠাটা তৈরি করে তোমরা কিন্তু স্টোরও করে দিতে পার রাখতে পারবে। ফ্রিজে রেখে দিলে তো পনেরো বিশ দিনও কিচ্ছু হবে না। আর বাইরে যদি রেখে দাও, এখন তো শীত পড়ে গেছে, তো অতটা শীত পড়েনি, তবে শীত পড়েছে, সেটা হলো তোমার সাত দিনের মতো রেখে দিতে পারবে। সুন্দর কালার ধরে এসেছে, এখন এগুলো নামিয়ে নেবে, আর বেশি ভেজে নেবো না, তাহলে শক্ত হয়ে যাবে। যেহেতু আমার মায়ের জন্য ভেজে নিচ্ছি, তো একটু নরম ভাজেই রেখে দিব যাতে আমার মা খেতে পারে। সুন্দর কালার এসেছে না, এখন সবগুলোই ভেজে নেবো এক এক করে।
বন্দোবস্ত গিয়েছিলে না? এতক্ষণ তো না খেয়েই কাটাচ্ছি। একটা দিন, একটা দিন একটু ভালো।
সবগুলো ভেজে নিয়ে আসলাম, সবগুলো ভেজে নেওয়া হয়েছে। আর কালারটা দেখো কি সুন্দর এসেছে, সুন্দর ক্রিসপি হয়েছে। প্রচণ্ড গরম, ঠান্ডা দেখতেছি কোনটা তোমাদেরকে ভিতরটা। ভিতরে ক্ষীর একদম ঠিক রয়েছে, বাইরেটা ক্রিসপি হয়েছে, ভিতরটা নরম রয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর দেরি না করে নতুন চালে গুঁড়ি দিয়ে নতুন নতুন পিঠে তৈরি করে না ক্ষীরপুলি। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। ধন্যবাদ।